বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমত আমাদের সকলের উপরে বর্ষিত হোক, এই দোয়া করছি। এবারের খুতবা ভিডিওটা করার জন্য আমি আসলে হাঁটতে হাঁটতে ভিডিওটা করছি এই জন্য যে আমি প্রচুর পরিমাণে চেয়ারে বসে কাজ করি এবং আমার এতে করে আসলে ক্ষতি হচ্ছে। ডাক্তারের রেকমেন্ডেশন হচ্ছে আমার এক্সারসাইজ বাড়াতে হবে, এটা একটা উদ্দেশ্য। তা একই সাথে কিভাবে একসাথে দুইটা কাজ করা যায় এই জিনিসটা আমি চিন্তা করলাম। তো হাঁটতে হাঁটতে ভাবছি ভিডিওটা করব। আপনারা আমাকে জানাবেন যে এই ফরম্যাটটা আপনাদের ভালো লাগে কিনা। যদি ভালো না লাগে তাহলে অন্য কোনো চিন্তা করা যাবে। এফিসিয়েন্সি যে কোনো কাজেই আসলে আমাদের মুসলিম হিসাবে হোক আর অমুসলিম হিসাবে হোক, যে কোনো জায়গায় যে কোনো কাজে আমরা যদি এফিসিয়েন্ট হতে পারি সেটা সবসময় আমাদের টার্গেট করা উচিত। তাই এই জন্য হাঁটতে হাঁটতে পরিবেশ দেখতে দেখতে আপনাদের সাথে খুতবার বিষয়বস্তুটা শেয়ার করব, এটাই হলো আমার উদ্দেশ্য। তো এই খুতবাটা হচ্ছে 13 ডিসেম্বর 24 সালের খুতবা। লুক্সেমবার্গের যে মসজিদে আমি নামাজ পড়ি সেখানে ইমাম সাহেব খুতবাটা দিয়েছেন এবং যথারীতি তিনি খুতবা শুরু করছেন এই বলে যে সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের এবং সমস্ত নবী এবং রাসূলদের উপরে আমরা শান্তি বর্ষণ করি এবং তাদের উপরে আমরা আল্লাহর রহমতের কামনা করি। সেটা বলে তিনি বলছেন যে আজকের খুতবার বিষয়বস্তু হচ্ছে সিরিয়া নিয়ে এবং এটা অঞ্চলটাকে বলা হয় আসাম। আসাম হচ্ছে গিয়ে জর্ডান, প্যালেস্টাইন, লেবানন এবং সিরিয়া, এই চারটা অঞ্চল মিলায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এই অঞ্চলটাকে বলা হতো আসাম। তো তিনি বুখারী শরীফের হাদিসে আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় বলছিলেন যে ইয়া আল্লাহ, আমাদের জন্য আমাদের শামকে আপনি আপনার রহমত দিয়ে বরকতপূর্ণ করেন। তিনি আবারও বললেন, ইয়া আল্লাহ, আমাদের জন্য আপনি শাম অঞ্চলকে আপনার রহমত এবং বরকত পূর্ণ করেন। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে ওই সময় কিন্তু শাম অঞ্চলে কিন্তু ওই সময় কোনো মুসলিম ছিল না। অর্থাৎ ওই সময়টায় ইসলামের একদম শুরুর সময়টা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময়টায় শাম অঞ্চলে মুসলমানরা তখনও যায় নাই। কিন্তু তিনি তারপরেও বলছেন যে ইয়া আল্লাহ, bless for us our Sham, আমাদের শাম। এই কথাটা তিনি বলছেন। কেন বলছেন? কারণ হলো যে শাম অঞ্চলটা ম্যাটেরিয়াল এবং স্পিরিচুয়াল দুই রকম রিসোর্স দিয়ে কিন্তু অত্যন্ত বরকতপূর্ণ, কারণ শাম অঞ্চল থেকে প্রচুর পরিমাণে নবী, রাসূল, ওলামা ইত্যাদি আসছেন এবং তারা কিন্তু ইসলামের জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাজ করেছেন। আরেকটা হলো যে শাম অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাটেরিয়াল রিসোর্সও আছে, যেমন তেল, যেমন গম। আপনারা যদি জিওপলিটিক্যাল কোনো চ্যানেল ফলো করেন, আপনারা দেখবেন যে আমেরিকা বিশেষ করে যেই জায়গাগুলো দখল করে রাখছে এই মুহূর্তে, সেই জায়গাগুলো কিন্তু প্রচুর পরিমাণে তেলের খনি আছে এবং সিরিয়ার যত গম প্রোডাকশন সেগুলো কিন্তু ওই জায়গাগুলোতে। আমেরিকা খুব স্ট্র্যাটেজিক্যালি সিরিয়ার ভেতরের কিছু বাহিনীকে কাজে লাগায় কিন্তু ওই এলাকাগুলো দখল করে রাখছে এবং আমেরিকা কিন্তু এই তেল, গম এগুলো সব চুরি করে নিয়ে যাচ্ছে, সিরিয়ার সম্পদ চুরি করে নিয়ে যাচ্ছে আমেরিকা। এই জন্য সিরিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাটেরিয়াল রিসোর্সও আছে। এরপরে ধরেন সিরিয়ার কিন্তু বেশ কয়েকটা বড় বড় সি পোর্টের এলাকা আছে এবং সেখানে কিন্তু রাশিয়ার এখন যে নেভাল ফ্লিট বা তাদের যে আর্মি তারা কিন্তু ওই অঞ্চলটায় অপারেট করে। তো এগুলো সব সিরিয়ার ন্যাচারাল রিসোর্স, কিন্তু এগুলো ভোগ করছে কিন্তু বিভিন্ন রকম অন্য পার্টি। আল্লাহ রব্বুল আলামিন সিরিয়াকে একটা অমানুষের হাত থেকে মুক্তি দিয়েছেন। এখানে বাশার আল আসাদ এবং তার বাবা ছিল হাফিজ আল আসাদ। এই দুই অমানুষ মিলে সিরিয়া এবং সিরিয়ার মানুষকে কিন্তু 50 বছর ধরে অত্যাচার করে যাচ্ছে এবং লুটপাট করে যাচ্ছে। এই একটা পরিবার লুটপাট করে কিন্তু পুরো দেশটাকে ধ্বংস করে দিছে। আল্লাহ রাব্বুল আলামিন এই লুটপাটকারী অমানুষের পরিবার থেকে সিরিয়ার মানুষকে উদ্ধার করেছেন এবং তো এই জন্য ইমাম সাহেব প্রথমে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছেন এবং বলছেন যে আল্লাহ আপনি সিরিয়ার মানুষকে তাদের যে সেলফ ডিটারমিনেশন, তাদের যে জাতিগত সত্তা, সেটা যেন তারা আবার নতুনভাবে এস্টাবলিশ করতে পারে, সেই তৌফিক দান করেন। একটা বিষয় হচ্ছে সিরিয়া কিন্তু শুধুমাত্র মুসলিম না, সিরিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে সেকুলার লোকজন আছে, ইহুদি লোকজন আছে, খ্রিস্টান লোকজন আছে এবং তারা শত শত বছর ধরে কিন্তু সেখানে থাকে। তো এটা নিয়ে এক ধরনের টেনশন সৃষ্টি করার চেষ্টা করবে অবশ্যই, সেটা আমেরিকা হতে পারে, রাশিয়া হতে পারে, তারা চেষ্টা করবে, কারণ ওদের কাজ হচ্ছে মানুষের মধ্যে গ্যাঞ্জাম লাগাই দিয়ে মাঝখান থেকে সুবিধা খাওয়া। যে কাজটা কিনা ইন্ডিয়া এখন বাংলাদেশের মধ্যে করার চেষ্টা করছে, যে মুসলমান আর হিন্দুর মধ্যে মারামারি লাগাই দেওয়া যায় কিনা। যদি লাগাই দেওয়া যায় তাহলে পরে বাংলাদেশ ভেতর থেকে দুর্বল হয়ে যাবে এবং ইন্ডিয়া তখন এখানে তার রাজত্ব কন্টিনিউ করতে পারবে। তো এই জন্য আমাদের সচেতন থাকতে হবে। তো সিরিয়ার মানুষকে এই এথনিক টেনশন বা জিওপলিটিক্যাল টেনশনের ব্যাপারে অন্যান্য অনেক মানুষ জ্ঞান দেওয়ার চেষ্টা করছে। ইমাম সাহেব বলছেন যে আমাদেরকে বা মুসলমানদেরকে এইসব টেনশন বা এইসব এথনিক মাইনরিটিদের রাইটস এগুলা নিয়ে কারো জ্ঞান দেওয়ার প্রয়োজন নাই, কারণ আমাদের যে হিস্ট্রি, সেই হিস্ট্রি প্রমাণ করে যে আমরা কতটুকু টলারেন্স দেখিয়ে আসছি সবসময়। আপনি যদি স্পেনের মুসলিম শাসত্ব দেখেন, মুসলিম শাসন আমল দেখেন, 800 বছর ধরে মুসলমানরা সেখানে ছিল, সেখানে কিন্তু কোনো ইনটলারেন্স ছিল না। খ্রিস্টানরা যখন মুসলমানদেরকে তাড়ায় দেয় তখন কিন্তু তারা ইহুদিদেরকেও বের করে দিছিল এবং সেই ইহুদিরা কিন্তু পরে অটোমান সাম্রাজ্যে আসছে। আপনি যদি অটোমান সাম্রাজ্যের ইতিহাস দেখেন, সেখানে যারা অমুসলিম ছিল তারা যথেষ্ট ভালো ছিল। আপনি যদি ইন্ডিয়া দেখেন, এখানে মুঘলদের আমলে হিন্দুদের উপরে তেমন কোনো সমস্যাই হয় নাই। হ্যাঁ, যদি সমস্যা হতো, যদি ফোর্সফুলি কনভার্সনের কোনো বিষয় থাকতো, তাহলে আজকে ইন্ডিয়াতে কোনো হিন্দু থাকতো না। তো এই জন্য আমাদেরকে আসলে এই সমস্ত টেনশন বা এইসব জিনিস শিখায় কোনো লাভ নাই, কারণ আমরা এগুলা অলরেডি ভালোভাবে জানি এবং আমরা প্র্যাকটিস করে আসছি। এই বিষয়ে একটা হাদিস তখন ইমাম সাহেব বললেন যে যারা অমুসলিম, যারা মুসলমানের দেশে থাকে, অর্থাৎ আহলু জিম্মি বলে যাদেরকে, তাদের বিষয়ে বলছেন যে তাদের হক সবসময় আদায় করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে, যদি কেউ একজন আহলু জিম্মিকে ক্ষতি করে তাহলে সে আমার ক্ষতি করলো, আর যদি কেউ আমার ক্ষতি করে তাহলে সে আল্লাহর ক্ষতি করলো। এ কথা বলার পরে ইমাম সাহেব বলছেন যে আমরা আশা করি সিরিয়ার মানুষ নিজেদের মধ্যে মিলেমিশে কাজ করবে, তারা তাদের নিজের দেশকে আবার সুন্দরভাবে সাজাবে। অত্যাচারী যে লোকের হাত থেকে তারা মুক্তি পেয়েছে, সেখান থেকে তারা এখন নিজেদের সেলফ ডিটারমিনেশন, নিজেদের স্টেট গঠন, এগুলোর পেছনে সময় দিবে। রাশিয়া, আমেরিকা, টার্কি এরা বিভিন্ন রকমের পলিটিক্যাল গেমস খেলার চেষ্টা করছে। আমরা আশা করব যে সিরিয়ার এখন যারা শাসন করবে তারা এই পলিটিক্যাল গেমগুলোকে বুঝে এক পার্টির সাথে আরেক পার্টিকে খেলায় তারা নিজেদের জন্য যেটা সবচেয়ে ভালো সেটা আদায় করে নিবে ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশেরও এই জিনিস করা উচিত। আমাদের এখানে যারা ইন্টারেস্টেড পার্টি তারা হচ্ছে মোটামুটি চায়না এবং ইন্ডিয়া, রাশিয়ারও কিছুটা এখানে হাত আছে বা আমেরিকারও কিছুটা এখানে ইনভলভমেন্ট আছে। তাই এই পার্টিগুলোকে খেলাতে হবে। খেলায় আসলে আমাদের দেশের জন্য যেটা সবচাইতে ভালো সেই জিনিসগুলোকে বের করে আনতে হবে।
আমরা আশা করব যে আমাদের এখন যারা দেশ চালাচ্ছেন তারা এই বিষয়গুলোতে মনোযোগ দিবেন। আমাদেরও এখানে কিন্তু অনেক কিছু করার আছে। ইনশাআল্লাহ আপনারা ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনি লাইক দিতে পারেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। চ্যানেলটা গ্রো করলে ইনশাআল্লাহ আরও বেশি বেশি কন্টেন্ট প্রডিউস করার জন্য সাহস পাবো এবং মানসিক শক্তি পাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।